একটা কথা, গুরুত্বপূর্ণ কথা না বললে নয়, যারা কোরবানি করেন, একা করেন কিংবা ভাগে করেন, শেয়ারে করেন, যেভাবে করেন, ছাগল করেন কিংবা গরু করেন, তাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, মানে না মানা আপনার ব্যাপার। যারা কোরবানি করি, দেখ, ওজন করেন, এত হাজার টাকার গোস্ত, গরু কত কেজি গোস্ত পাইছি, কেজি কত করে হয়েছে, যারা এই হিসাবটা করেন তারা কোরবানি হবে না। গোস্ত হালাল তাদের জন্য, তবে কোরবানি বিনিময় পাবেন না আল্লাহর দরবারে, হাশরের দিন এটা বিনিময় পাবেন না, গোস্ত হালাল। যারা মনে করেন আমার বাবা আড্ডি বেশি হয়েছে, গরুটা বেশি মোটা তাজা না, চর্বি কম, যারা এই কথাগুলো বলেন, কথাগুলো যারা বলে তারা দিল থেকে বলেন, আবার দিল থেকে বলতেছে, মুখ থেকে না শুধু। এটা আমি জানি ভালো করে। আর বা আল্লাহ পাক আমাকে এলেম দিয়েছে মানুষের কলব নিয়ে রিসার্চ করার জন্য, এই জন্য আমি বুঝতে পারি। আমি যদি এখন মনে করি, আরে এত টাকা দিয়ে ছাগল কিনছি, গোস্ত এখানে মিনিমাম 2 কিলো গোস্ত আছে ভাই। ওজন, যারা ওজন করে, গোস্ত ওজন করে, যারা কমেন্ট করে বাঘ হবার পরে আমার বাঘে হাড্ডি বেশি আসছে, আমার বাঘে চর্বি বেশি আসছে, কেজি মারা কিনলে তো 50 কেজি গোস্ত আইতাম, এখন আইছি মাত্র 30 কেজি। যারা এই কমেন্ট গুলো করে তাদের কোরবানি কবুল হবে না আল্লাহর দরবারে। গোস্ত খাওয়া হালাল, গোস্ত হারাম না। আল্লাহর নাম নিয়ে জবাই করা, আল্লাহু আকবার, শুধু আল্লাহু আকবার বলি যদি যে পশু জবাই করা হবে, যে পাখি জবাই করা হবে, যে পাখিকে গুলি করা হবে শটগান দিয়ে, ওই পাখির গোস্ত খাওয়া হালাল, ওই পশুর গোস্ত খাওয়া হালাল, গোস্ত খাওয়া হালাল, তবে নিয়তের কারণে বিনিময় পাবেন না আল্লাহর দরবারে, শুধুমাত্র নিয়তের কারণে। যাদের নিয়তের মধ্যে এই শয়তান এই উল্টাপাল্টা চিন্তা ভাবনাগুলো ঢুকায়, তাদের মুখ থেকে কথাগুলো বের হয়। আহারে আফসোস, প্রায় 14 বছর আগের কথা বলতেছি, 14 বছর আগের কথা। কোরবানি করতাম ভাগে আমরা সবসময়। আল্লাহ পাকের রহমত দেখেন, দোয়া করছি, সাথে সাথে একটা কবুল করিয়ে গেছে আল্লাহ। বাঘ করছি কোরবানি, আমরা প্রায় 12, 13, 14 বছর পর্যন্ত আমি যে পশুর গায়ে হাত দিছি, ওই পশুটা কিনা হয়েছে। আমরা চার গিরি পাঁচ গিরি মিলে কোরবানি করছি, তবে আমি যে পশু পছন্দ করছি ওটাই কিনা হয়েছে, ওটা বাইরে অন্য কোনো পশু কিনা হয় না, কারণ আমার পছন্দটা ছিল ওইরকম উত্তম, এই জন্য ওটা কিনা হইতো। তো কোরবানি করলাম, তরাজু মিজান ঝুলাইলাম, গোস্ত একটা একটা করে ভাগ করলাম, একটা একটা করে ভাগ করলাম, মিজান ঝুলাইলাম, মাপলাম, মাপি দিলাম, ঘরে ঘরে গেল, বিকালে কইতেছে আমার ভাগে হাড্ডি গেছে। এখন যেতে আমার সাথে আমাকে সহযোগিতা করছে, মানে বাঘ বসানোর জন্য, মাপার জন্য, হেতে বলতেছে কথাটা, তাহলে কোরবানি, সবার কোরবানি বরবাদ। নিয়ত করছি ওই দিন, আল্লাহ আর বাকি জীবন আর কোরবানি করাই না, আর আল্লাহ করা নেই। আমরা চারি ভাই মিলে, আমরা চারি ভাইয়ের পক্ষ থেকে একা কোরবানি করতেছি আজকে অনেক বছর, আজকে প্রায় 7, অনেক বছর, 8-9 বছর হয়ে যাইতেছে মনে হয়। আমরা একা চারি ভাই মিলে কোরবানি করি। এখন আমি কোরবানি একা করি না কেন? একা করাটা উত্তম, এই জন্য আমি চারিজনের সাথে করি না। তার মানে এই না যে আমি ওদের সাথে করবো না, এরকম না। উদ্দেশ্য আমার, আমি একা করাটা উত্তম। ছাগল করো, গরু করো। তবে ছাগল করাটা সুন্নাতে আসছে। আমার রাসূল সারা জীবন ছাগল দিয়ে কোরবানি করছে, তখন তো গরু ছিলই না ভাই, গরু। <laughs> আমরা বিদাতিরা হাদিস ফতুয়া বানাইছে ভাই। আমার মধ্যে কয়টা রুহ? একটা রুহ। আমার উপর যদি কোরবানি ওয়াজিব, একটা রুহের পরিবর্তে একটা রুহ কোরবানি করা ওয়াজিব। একটা রুহের পরিবর্তে সাতটা রুহের পরে সাতজনে যদি বাঘে কোরবানি করে, পাঁচজনে বাঘে কোরবানি করলে পাঁচজনের মধ্যে পাঁচটা রুহ না? তো পাঁচটা রুহের পরিবর্তে একটা রুহ কোরবানি দিলে কোরবানিটা কিভাবে জায়েজ হবে? আপনার আমার কবুল হবে? কোরবানি হিসাবে কবুল হবে না, কোরবানি আদায় হবে না, ওয়াজিব আদায় হবে না। মানলো মানো আর না মানো, হাদিসের উপর তাহকিক করে বলতেছি আমি, আমি অরিজিনাল হাদিসে এভাবে ডাইরেক্ট বলছে, হাদিসের উপর তাহকিক করে বলতেছি। আমার উপর আমার জান একটা, একটা জানের বিনিময়ে আমার উপর যদি কোরবানি ওয়াজিব হয়, আমার একটা জানের বিনিময়ে একটা জান আল্লাহর নামে কোরবানি দিতে হবে। আল্লাহর কাছে যাবে শুধুমাত্র রুহটা, এই গোস্ত যাবে না। আগে একসময় গোস্ত চলে যেত, বাবা আদম আলাইহিস সালামের আসাতে, অর্থাৎ হাবেল আর কাবেলের, আচ্ছা, হাবেল আর কাবেলের উপর যখন কোরবানি ওয়াজিব হয়েছে, তখন তারা কি একটা পশু দিছে না দুইটা পশু দিছে? দুইটা পশু দুইজনে দিছে, একজনেরটা আদায় হয়েছে, কবুল হয়েছে, একজনেরটা কবুল হয় না। যারটা কবুল হয়েছে তারটা জ্বালিয়ে দিছে, যারটা আদায় কবুল হয় তারটা পচে গলে মরে গেছে। ওই এখন আমাদের জন্য আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাক আমাদেরকেও দুনিয়াতে অপমানিত করতেছেন, এই জন্য আল্লাহ পাক শরীয়তের বিধানটা পরিবর্তন করে দিয়ে আমার রাসূলের দোয়া বরকতে, যে বর্তমানে বেশিরভাগ মানুষ সুদখোর, হারামখোর, মুনাফিক, বাটপার, সম্পদ আত্মসাৎকারী, তাদের কোরবানি কবুল হবে না, তাদেরকে অপমানিত না করার জন্য আল্লাহ পাক বিধানটা পরিবর্তন করে দিয়েছে। আল্লাহ পাক চায় না দুনিয়াতে আমার বান্দা অপমানিত হোক, এই জন্য আল্লাহ পাকের রহমত। আর কিন্তু আমার আল্লাহ পাক এই রহমতটাকে আমরা ধর্ম ব্যবসা বানাই ফেলছি ভাই। গরু একটা তো সাতজন দিয়ে দেওয়া যায় বলে, আহা, কে বলছে? তাহলে হাবেল আর কাবেলকে তো আল্লাহ পাক বলছে একটা পশু, তোমরা তো দুইজনে একটা পশু কিনে আনে কোরবানি করো। ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্নে দেখা যায় ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য। রুহ তাদের মধ্যে কয়টা? ইসমাইল আলাইহিস সালামের মধ্যে একটা রুহ ছিল, একটা দুম্বা পাঠাইছে আল্লাহ পাক জান্নাত থেকে, না না দুইটা পাঠাইছে। তাহলে আমি বলছি ডাইরেক্ট হাদিস নাই, হাদিসের তাহকিক, বিভিন্ন হাদিসের তাহকিক অ্যানালাইসিস করে বলতেছি এই কথাটা। একটা জানের বিনিময়ে যার উপর কোরবানি ওয়াজিব, তার জন্য একটা রুহ কোরবানি করা ওয়াজিব। আল্লাহর কাছে যাবে শুধুমাত্র নিয়ত আর রুহটা, গোস্ত যাবে না, আল্লাহ তো গোস্ত খায় না। গরু করতে পারলে একটা গরু বাঘে বাঘে চারজনে মিলে বাঘে একটা গরু কোরবানি করতে হলে 1 লাখ টাকা যদি লাগে, 25,000 টাকা মিনিমাম। একটা ছাগল 15,000 টাকার মধ্যে ছাগল পেয়ে যায় যান। আপনার আমলটা 100% সুন্নাতসম্মত হইলো, আপনার কোরবানি কবুল হলো আল্লাহর দরবারে, গোস্ত খাইতে পারলেন, টাকাও কম খরচ হলো ভাই। এর থেকে আপনাদেরকে বোঝানোর জন্য এর থেকে বেশি হেকমত আল্লাহ পাক আমাকে এই পর্যন্ত এই মতে আর দেয় নাই ভাই। ওয়াল্লাহি আলম, আল্লাহ পাক যদি এর থেকে ভালো হেকমত দেয় বুঝাবো ইনশাআল্লাহ।